যে আল্লাহ হুকুম পালন করে তার ভিতরে এই জিনিসটা কোনো দিনও আসবে না। তা আমাদের নতুন সরকার যদি একটা আসে দাড়িপাল্লা, তা আমাদের দেশটা ভালো হবে ইনশাল্লাহ। দাড়িপাল্লাতে এরা বলে না যে তুমি এভাবে ব্যাপারটার মতন চলো, কারণ দাড়িপাল্লা বলবে যেটা নেক পথে চলবে। আমার চাওয়া যেন দাড়িপাল্লা জানি আমাদের দেশে একবার সরকার নতুন হিসাবে দেখতে চাই।
আমাদের বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি সামনে নির্বাচন প্রয়োজন আছে কি নাই?
হ্যাঁ, অবশ্যই সামনে নির্বাচন প্রয়োজন আছে। যেরকম আমরা দেখছি জাতীয় পার্টি নির্বাচনের সময় দেখলাম, আওয়ামী লীগের সময়, বিএনপির সময় দেখলাম। তো আমরা চাই একটা যদি আমাদের বাংলাদেশের ভিতরে একটা হেফাজত ইসলাম দাড়িপাল্লা, উনি যদি একবার ওনাকে সুযোগ দেওয়া যেত আমাদের বাঙালি হিসাবে, তাকে একবার যদি আনা যেত, তো ইনশাল্লাহ মনে করি দাড়িপাল্লা যদি আসে তাহলে আমাদের মা বোন এমনকি আমাদের ছেলে মেয়ে যেভাবে আমরা দেখি যে যেভাবে খুন খারাপি হইতাছে, কালকেও দেখলাম টিভিতে মা মেয়েকে জবাই করে দিল, তাই না? তার আগেও দেখছি একটা ছেলেকে গলা জবাই করে দিল। ইনশাল্লাহ আশা করি যদি দাড়িপাল্লা হেফাজত ইসলাম আসে এই জিনিসটা হবে না, কারণ এই জিনিসটা হবে না, তারা সবার আগে তারা আল্লাহর হুকুম পালন করে, আর যে আল্লাহ হুকুম পালন করে তার ভিতরে এই জিনিসটা কোনো দিনও আসবে না। আর আমাদের দেশে যদি দাড়িপাল্লা আসে তা আশা করি আমাদের দেশে সম্পত্তি আমাদের দেশে থাকবে, এরা কোনো দিন বাইরে যাবে না। বাইরে থেকে আসবে কিন্তু বাইরে যাবে না। বিএনপি বলেন আর আওয়ামী লীগ বলেন আর জাতীয় পার্টি বলেন, সবাই কিন্তু নিয়ে গেছে। কিন্তু আশা করি দাড়িপাল্লা আসলে কোনো দিনও পাঠাবে না, উল্টা আরও নিয়ে আসবে, কারণ তারা আমাদের দেশের জন্য তারাই পারফেক্ট, তারাই আমাদের দেশের জন্য সম্মানিত ব্যক্তি।
তো বিএনপি তো চাচ্ছে সরাসরি নির্বাচন, আর জামাত চাচ্ছে গণভোট। আপনি এই বিষয়ে মতামত কি
যদি গণভোট হয়ে থাকে, যেমন যদি চেয়ে থাকে, তাহলে তার জন্য অনেক ভালো, কারণ জনগণের গণভোট হলো যা জনগণের দেবে, তাই না? আমার ভোট আমি যার মন চায় তারে দেবো। বিএনপি যদি জোর করে যদি ভোটটা নিতে চায় তাহলে তো পারবে না, কারণ এখনই বিএনপি যেভাবে অবস্থা আমরা দেখতেছি রাস্তাঘাটে ছিনতাই, মার্ডার, আল্লাহ না করুক তারা যদি তাদের ছেলেদেরকে যদি শাসন করতে না পারে পরবর্তীতে তারা আরও অনেক খারাপ হয়ে যাবে, কারণ তারা এখন ক্ষুধার্ত ছিল, তাই না? আমলিগ তো কম করে নাই, আমাদের মিরপুরে ফুটে এখন কত কোটি কোটি টাকা মাসে প্রতি মাসে চাঁদা ওড়ে, লক্ষ লক্ষ টাকা চাঁদা ওড়ে। আশা করি যদি দাঁড়িপাল্লা আসে তাহলে জিনিসটা উঠবে না, এটা আশা করা যায়।
বলতে চাচ্ছেন? মনে করেন বিএনপি যদি ক্ষমতা আসে তারাও আগের সরকারের মতো ফ্যাসিস্ট হয়ে যাবে?
তারা যদি চলে তাদেরকে ঠেকাবে কেরা, তাদেরকে বাধা দেবে কে? কেউ তো না বাধা দেওয়ার মতন কেউ আছে? কেউ নাই।
ক্ষমতায় যারাই আসুক আপনার দাবি কি থাকবে তাদের কাছে?
তারা যদি কোনো সময় যদি আসে তাহলে তাদের উপরে দাবি থাকবে এরকম জানি রাস্তাঘাটে খুন খারাপা না হয়, এমনকি ফুড়ে জানি টাকা চাঁদাবাজি না তোলা হয়, এমনকি মানুষের ঘর বাড়ি জানি দখল না করা হয়, এমনকি মানুষের উপরে যেন অত্যাচার না হয়, দেশটাকে পরিচালনা ভালো মতো নিজের ফ্যামিলি হিসাবে মানতে হবে। এরা আমার একটা ফ্যামিলি, এরা আমার একটা বাংলাদেশ, আমি এটাকে ভালো মতন চালাবো। এখন ওনারা এভাবে যদি চালায় তাহলে দেশটা ভালো চলবে। আর তারা যদি বলে যে না আমার মতন আমি লুটে খাবো, তাহলে তো ওনাদেরকে ভোট না দেওয়াটাই মানে উত্তম।
আহ, আমরা দেখছি ব- যতগুলো সরকার আসে দুর্নীতি কোনো সময় কন্ট্রোলে বাংলাদেশে আসে নাই। তো দুর্নীতি কন্ট্রোলের জন্য তারা কি করতে পারে, কি করা উচিত তাদের?
তাদের তাদেরকে আমরা যতই কিছু বলি না বলি, তারা কিন্তু ওই কাজটাই করে ফেলবে, তারা কোনোদিনও ভালো হবে না। কারণ একজন বলে ভালো হয়ে চলো, একজন বলে তুমি করো আমি আছি আমি দেখতাছি, তো ক্যারে কি ঠেকাবেন বলেন? উনি বলে এটি করো না, ওনার মা বলে তুমি করো আমি তো আছি, তাই না? এভাবে চলতে থাকে বাংলাদেশ। তা আমাদের নতুন সরকার যদি একটা আসে দাঁড়িপাল্লা, তা আমাদের দেশটা ভালো হবে ইনশাল্লাহ।
কিভাবে চলবে মনে করেন দাড়িপাল্লা কিভাবে দেশ চালাবে, তাদের ভিশনটা কি?
তারা যদি আসে তাদের মিশনটা দেন। আমাদের বর্তমানে যেভাবে আপনি সুদে হারা দেখেন, সুদ থেকে আমরা সবসময় বিরত থাকবো, সুদ হবে না। তারপর দেখেন আমরা কারো রিজিক নষ্ট করব না, কারোর কোনো খুন খারাপও করবো না। আজকে যদি আমি আপনাকে মারি, কালকে আপনি আমাকে মারবেন, এটা কিন্তু দাঁড়িপাল্লা ইসলামী ধর্মে তো বলে না, ঠিক আছে? দাঁড়িপাল্লাতে এরা বলে না যে তুমি এভাবে ব্যাপারটার মতন চলো, তুমি ওনার থেকে টাকা মাইর আইন না আমার ঘরে তুমি বিল্ডিং করো, এটা দাঁড়িপাল্লা বলে না। কারণ দাঁড়িপাল্লা বলবে যেটা ন্যাক পথে চলবে। তারা যদি ন্যাক পথে চলে, তাদের যদি জীবন চলে যায়, তাদের তাদের জীবনে কোনো চাওয়া থাকে না। এটাই আমার চাওয়া যেন দাঁড়িপাল্লা জানি আমাদের দেশে একবার সরকার নতুন হিসাবে দেখতে চাই।
আপনার দেখা সবচেয়ে সফল সরকার কারা ছিল?
আমাদের দেশের সবথেকে সহজ সরকার ছিল জাতীয় পার্টি।